একটা ছেলে পরীক্ষা ফার্স্ট হয়েছে, যে বাবা হচ্ছে কাজ করে, বাবা হচ্ছে টাকা পয়সা কিছু নাই।
একটা ছেলে পরীক্ষা ফার্স্ট হয়েছে, যে বাবা কাজ করে, বাবা টাকা পয়সা কিছু নাই।
বাবাতে বলে, বাবা আমার টাকা, আমি পরীক্ষা ফার্স্ট হয়েছি, আমার টাকা মিষ্টি সবাই মিষ্টি খাচ্ছে, এমন টাকা নাই বাবা আমার মিষ্টি খাওয়াতে হবে।
বাবাতে বলে, বাবা আমার টাকা, আমি পরীক্ষা ফার্স্ট হয়েছি, আমার টাকা মিষ্টি, সবাই মিষ্টি খাচ্ছে, এমন টাকা নাই বাবা আমার মিষ্টি খাওয়াতে হবে।
এই টাকা জন্য ছেলে কষ্ট কষ্ট।
এই টাকা জন্য ছেলে কষ্ট কষ্ট।
তারপরে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ আল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ আল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পয়সা না কি দেখাবে?
পয়সা না কি দেখাবে?
তারপরে মালিককে বলে, মালিক আমার ছেলে পরীক্ষা ফার্স্ট হয়েছে, সবাই পরীক্ষায় মিষ্টি খাচ্ছে, তো সবাই মাঝে মিষ্টি খাচ্ছে, আমার তো টাকা নাই মালিক দান করুন।
তারপরে মালিককে বলে, মালিক আমার ছেলে পরীক্ষা ফার্স্ট হয়েছে, সবাই পরীক্ষায় মিষ্টি খাচ্ছে, সবাই মাঝে মিষ্টি খাচ্ছে, আমার তো টাকা নাই মালিক দান করুন।
তারপর মাঝে যেয়ে কান্দে, বাবা আমার টাকা।
তারপর মাঝে যেয়ে কান্দে, বাবা আমার টাকা।
তবে বাজানো কোন কি রে টাকা কিনে দেখে,
তবে বাজানো কোন গিয়ে রে টাকা কিনে দেখে,
বাবাতে কান্দে বাড়িতে,
বাবাতে কান্দে বাড়িতে,
কষ্ট করে কান কষ্ট করে কাম করে বাজার আমাদের তখন টাকা না,
কষ্ট করে কান কষ্ট কাম করে, বাজার আমাদের তখন টাকা না,
টাকা হন পাতিও পারবো না,
টাকা হন পাতিও পারবো না,
মাঝে এখন পা লাগবে না।
মাঝে এখন পা লাগবে না।
ছেলে বলে, না বাবা আমি মাছ
ছেলে বলে, না বাবা আমি মাছ
আমি মাঝে সারান দেব না, তোমার টাকা দেওয়া লাগবে।
আমি মাছ সারান দেব না, তোমার টাকা দেওয়া লাগবে।
বাবারে অনেক কষ্ট দিয়েছে ছেলে, বিছানে মুতি দিয়েছিল, মাতে দিয়েছে করে মাতে মুতি জায়গা শুয়েছে,
বাবারে অনেক কষ্ট দিয়েছে ছেলে, বিছানে মুতি দিয়েছিল, মাতে করে মাতে মুতি জায়গা শুইছে,
বড় হয়ে গেছে, মাদ্রাসায় ভর্তি হয়েছে, লেখাপড়া করে ছেলে কান্দ করে বাবা বাড়িতে দেখে বাবা মরে গেছে,
বড় গেছে, মাদ্রাসায় ভর্তি হয়েছে, লেখাপড়া করে ছেলে করে বাবা বাড়িতে দেখে বাবা মরে গেছে,
এতে কান্দে, বাবা গো কোথায় আমার কি তুই গেলা বাবা।
এতে কান্দে, বাবা গো কোথায় তুই গেলা বাবা।
কান্দন চলে আসে বাবা,
কান্দন চলে আসে বাবা,
ছেলে কানতে বেশ হয়ে যায় বাবা।
ছেলে কান্দে বেশে যায় বাবা।
দুনিয়াতে চলে যায়, মা থুইয়া চলে যায়।
দুনিয়াতে চলে যায়, মা থুইয়া চলে যায়।
কে বাবা নাই, দাদা নাই, দাদি নাই, বাবা নাই, বাবাকে বাবা চিনবে না, ছেলেকে মা চিনবে না।
কে বাবা নাই, দাদা নাই, দাদি নাই, বাবা নাই, বাবাকে বাবা চিনবে না, ছেলেকে মা চিনবে না।
একদিন মরণ আসবে, কেউ দিন কেউ চিনবে না।
একদিন মরণ আসবে, কেউ দিন চিনবে না।
সবাইকে বলে যাবে মরণ আসবে, মরণ আসবে একদিন, এই মরণ আসবে আজ মরণ হবে।
সবাইকে বলে যাবে মরণ আসবে, মরণ আসবে একদিন, এই মরণ আসবে, আজ মরণ হবে।
কেউ দিন কবেতে উঠে আসবে, মসজিদে যাবে, বাম ধারে উত্তর দিকে দৌড়তে থাকবে, পশ্চিম দিকে দৌড়তে থাকবে।
কেউ দিন কবতে উঠে আসবে, মসজিদে যাবে, বাম ধারে উত্তর দিকে দৌড়তে থাকবে, পশ্চিম দিকে দৌড়তে থাকবে।
হে রাসূলুল্লাহ, হে রাসূলুল্লাহ,
হে রাসূলুল্লাহ, হে রাসূলুল্লাহ,
তো ডাকবে,
ডাকবে,
পৃথিবীর সব ভঙ্গ হয়ে যাবে।
পৃথিবীর সব ভঙ্গ হয়ে যাবে।
লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।